দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, তাড়াতাড়ি চলেন। সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে কিছু ব্লাড দেখা যাচ্ছে, কিন্তু আসলে এগুলা কোনো পশুর না, এগুলা মানুষেরই। কিছুক্ষণ আগে এখানে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে ট্রাক এবং মোটরসাইকেলের, এবং এক মোটরসাইকেলের একজন কিন্তু অলরেডি স্পট ডেড হয়ে গেছে এবং একজন মোটামুটি আছে, কিন্তু তারও যায় যায় অবস্থা। তো আমি যে স্পট ডেড বা যে নিহত হয়েছে তা তাদের কোনো দৃশ্য আপনাদেরকে দেখালাম না, কারণ কোনো ইস্যু চলে আসতে পারে। এই অ্যাক্সিডেন্টটি হয়েছে হচ্ছে লাকসামে। লাকসাম হিন্দু পাড়ার দিকে যেতেই যে গল্লিটা আছে, এই গল্লির মুখে কিন্তু এই অ্যাক্সিডেন্টটি হয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে সেই দৃশ্যটাই দেখাচ্ছি যে এখানে রাস্তার মধ্যে সম্পূর্ণ ব্লাড পড়ে আছে এবং অনেকে সেটা পরিষ্কার করার জন্য পানি ঢেলে দিচ্ছে এবং এখানে অনেক মানুষ উপস্থিত আছে, দেখছে তারা যে আসলে ঘটনাটি কিভাবে ঘটলো বা জানার চেষ্টা করতেছে সবাই। তো ট্রাকের নিচে একদম মোটরসাইকেলের একজন একদম টোটালি মোটরসাইকেলের একজন ড্রাইভার, সে কিন্তু ট্রাকের নিচে একদম চাকার নিচে চলে গিয়েছে এবং পিছনে যে বসা ছিল তারও একদম করুণ অবস্থা। সে এখনও সুস্থ আছে, তাকে চিকিৎসার জন্য দ্রুত ঢাকা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে অ্যাম্বুলেন্সে করে।